এই মেডিসিনটা কি কি কাজ করবে, কি কি বেনিফিট এই মেডিসিনটা আমি তোমাদের জানিয়ে দিই। পায়রাটা ডানা বেঁধে দিই, আমাদের চুচুর সাথে সাথে জোড়া বসাতে হবে কিন্তু। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন আপাতত বেশ ভালোই রোদ আছে, সমস্যা নেই কোনো। আর এখন বাইরে আছে শুধুমাত্র আমাদের শৌখিন পায়রাগুলো, যেহেতু ডিল হয়েছিল আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো বিকালবেলা টোটালি আটকানো থাকবে। এদিকে আমাদের ছাত্রের অবস্থা অতটা ভালো না বন্ধুরা, কিন্তু সামনের দিকটা বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। কিন্তু আমাদের পায়রাগুলোকে তো আমি দেখতে পারছি না, আমি শুধুমাত্র দেখতে পারছি বিবেকের পায়রাটাকে। এখানে আছে আমাদের মোটা গালিয়ার বেবি, এই যে আমাদের বালা, এখানে আমাদের পিকু আছে, আর এই যে আমাদের সালমান খান, আর এইখানে আমাদের মোটা কালিয়া। কোথায় ডাকাডাকি করছো তোমরা তাই দেখো। আমাদের হাউসের বেবিটার এখানে বাবা ডাকাডাকি করার জায়গা পেলো না। কিন্তু গাইজ আজকে ভিডিও না একটা স্পেশাল জিনিস হতে চলেছে, অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমাদের চুচুর জোড়া চলে এসেছে বন্ধুরা। আমি চুচুর জন্য জোড়া কিনে নিয়ে এসেছি, পুরো চুচুর মতনই দেখতে। আশা করি বাচ্চা হলে বেশ ভালোই হবে বন্ধুরা। আজকে আমি ভাবছি আমাদের চুচুকে এই ঘর থেকে এই ঘরের ভেতরে শিফট করবো বন্ধুরা। নতুন পায়রা আমি তোমাদের এখন দেখাবো না, একটু পরে দেখাবো। তো এখন আপাতত চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে টোটালি সব বাচ্চা কুচ্চাগুলো কেমন আছে সেটা চেক করে আসি। দেখতে পাচ্ছি ঘরটা নোংরা হয়েছে বেশ ভালোই বন্ধুরা। এখন বর্তমানে ঘরের ভেতরে রোদ ঢুকছে। চলো চলো চলো, আগে কোথায় যাবো? আগে যাবো আমরা দেশির কাছে। আমাদের দেশি এখন কে আছে? এখন বর্তমানে দেশি মেলটা বসে আছে, মেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইবার যাবো আমাদের ম্যাঙ্গোর কাছে। এখন ম্যাঙ্গো আছে আমি জানি, যেহেতু এই টাইমে ম্যাঙ্গোই বসে থাকে। এইবার যাবো আমরা চটিয়ালের বেবি দেখতে গেছি। চটিয়াল যেহেতু মেলটার শরীর খারাপ, এর জন্য একটু টেনশন হচ্ছে। বেবিগুলোর পেটে বেশ ভালোই খাবার দেখতে পারছি, এটার পেটেও বেশ ভালো খাবার, ওইটার পেটেও বেশ ভালো খাবার বন্ধুরা। কিন্তু বেবিগুলোর নিয়ে আমার মনে হচ্ছে সমস্যা হবে আর কদিন পরে। এখানে দেখতে পাচ্ছি আমাদের সিরাজির বেবিটা বসে আছে। দেখো দেখো বন্ধুরা, এ কি নোংরা করেছিস তুই সরা, পটি করে করে পুরো ভরে ফেলে দিয়েছে বন্ধুরা। পেটে দেখতে পাচ্ছি অসাধারণ খাবার আছে, কিন্তু একটু জলের অভাব আছে নাকি? হ্যাঁ হ্যাঁ একটু জলের অভাব আছে। ওর মা বাবা কি করেছে, পারফেক্ট ভাবে জলও খাওয়ায়নি বন্ধুরা। তো এখন যাবো আমরা রানীর কাছে। কে আছে এইখানে? আমাদের রাজা আছে। রানী বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। রাজার না পেছনে লেজ কেটে দিতে হবে। রাজা যেহেতু কদিন আগে এমনি সমস্যা হয়েছে বন্ধুরা, রাজা একটু দুর্বল দুর্বল, ওর মনটা একটু ভালো না বন্ধুরা, এর জন্য টোটালি লেজটা কেটে দিতে হবে, বেশ ভালো নড়ে চড়ে বেড়াতে পারবে। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, কতদিন পরে ছ মাস সাত মাস পরে ডিম তা দেওয়ার সুযোগ পেলো। কি অবস্থা, খুশি হয়েছিস তো? মজা পেয়েছিস তো? এদের বাচ্চা ডেঞ্জারাস হবে বন্ধুরা, বাচ্চা হোক তারপরে তোমরা দেখো। এবার যাবো আমরা কালিন্দির কাছে। আমাদের কালিন্দির কাছে যেহেতু একটা ডিম আছে বন্ধুরা, দেখো কালিন্দি দাঁড়ানো স্টার্ট করে দিয়েছে। এখানে বাচ্চা হলে বেশ ভালোই হবে, যেহেতু খোপটা বেশ ভালো বড় আছে, আশা করি সমস্যা হবে না বন্ধুরা। আমাদের কালিন্দি কালো কেমন তোমরা আগে তাই দেখো, পুরো মশা ব্ল্যাক, তো সমস্যা নেই কোনো। আর খোপের ভেতরে কোথাও বাচ্চা কুচ্চা নেই, ওইখানে সবাই হালকা কটা খ্যাড় এসছে বন্ধুরা সবে, তো সমস্যা নেই কোনো। এই বাচ্চা দুটোকে নিয়ে আমার প্রচুর টেনশন হচ্ছে বন্ধুরা। চলো আমরা বাইরে যাই টুক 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 করে। তো টোটালি সবকটা পায়রাকে ডাক দিতে হবে। দেখো সবকটা পায়রা টোটালি চালের উপরে লাইন দিয়েছে, সবকটা পায়রাকে নিচে আনতে হবে, গ্রিড দিতে হবে। গ্রিড কোথায়? এই যে গ্রিড, প্যাকেটের গ্রিড, গ্রিডের কোটোটা আমি কোথায় রেখেছি? আয় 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 আয়। এটার ভেতরে নোংরা কেন? তার মানে গ্রিড আমার নিচেই দিতে হবে। আয় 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 আয়। আমাদের চটিয়াল ফিমেল চলে এসছে। চটিয়াল মেল কোথায়? ওই যে ঘরে বসে আছে। ওর হচ্ছে শরীর খারাপ বন্ধুরা, ঠিক হয়ে যাবে, চাপ নেই কোনো। জলের ভেতরে একটা জিনিস মিক্স দিয়েছি, ওই দেখো ওইখানেই আছে, ওটা হচ্ছে পায়রার ওষুধ বন্ধুরা। আমি তোমাদের সেটা পরে দেখাচ্ছি, চাপ নেই কোনো। আগে আমি পায়রাদের ডেকে নিই। এই কাজ ফাজ নেই, হ্যাঁ সবসময় চলে আসে শয়তান অসভ্য, দিন নেই রাত নেই সবসময় বা আমার বাড়ি চলে আসে। এই নাও আর কটা নাও, এই কটা আপাতত গ্রিড যথেষ্ট বন্ধুরা। কেউ উপরে উড়লো মনে হলো, আওয়াজ পেলাম, কই? ও নাপ্তা আছে উপরে, ওই দেখো বামের উপরে বসে আছে শুধুমাত্র আমাদের নাপ্তা বন্ধুরা। নেমে যা, নেমে যা, একটু নিচে নেমে গ্রিড খা, বলো নেমে যাও। এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমার কি করতে হবে না, খেতে দেওয়ার সময় করবো, চাপ নেই কোনো। আমাদের চুচুকে ছাড়তে হবে, চুচুর জোড়াকে তোমাদের দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হাই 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 গাইস, এখন টোটালি সবাইকে আমার পারফেক্টভাবে খেতে দিতে হবে। আর আমি মেডিসিনটাও নিয়ে এসেছি বন্ধুরা, চাপ নেই কোনো। তো মেডিসিনটা এখানে থাক, আগে আমি কি করবো, আমাদের চুচু আর চুচুর জোড়াকে বাইরে নিয়ে আসবো, দেখাতে হবে তো। ওদের দুজনকে বেঁধেও রাখতে হবে, সেলুটে বসে ভেতরে আছে, চাপ নেই কোনো। সরো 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 চুচু চলে যাও। গাইস তোমরা তো দেখেই ফেলেছো, তোমাদের থেকে লোকানোর কিছুই নেই। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, এই সাইডে বসতে হবে। এই সাইডে বেশ ভালোই জায়গা, সমস্যা নেই কোনো। এইখানে বসে পড়েছি, চাপ নেই কোনো। এই যে হচ্ছে আমাদের চুচুর জোড়া বন্ধুরা, বসে তো পড়লাম, সেলু টেপ তো আনলাম না, সেলু টেপ না আনলে ফুড হয়ে যাবে, উড়ে চলে যাবে। আগে পারফেক্টভাবে বেঁধে দিতে হবে। আমাদের চুচু টান টান ঘরের ভেতরে চলে এসছে, ঘরের ভেতরে বেবি আছে। এই অসভ্য কাজ করো কেন চুচু? ও চুচু বাইরে চলে যাও। আমি কি করবো, সিরাজির এই খোপের দরজাটা বন্ধ করে দেবো, তাহলে বাচ্চাটার কোনো সমস্যা হবে না। চুচু এসে বাচ্চাটাকে অ্যাটাক করতে পারবে না গাইস, সমস্যা নেই কোনো। আসো আসো চলে আসো সবাই। তো এখন বর্তমানে টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। তার আগে আমাদের নতুন পায়রাটা ডানা বেঁধে দিই। আমাদের চুচুর সাথে সাথে জোড়া বসাতে হবে, কিন্তু আমি গাইস আমি ভাবছি আমি আজকে থেকে বসাবো না, আগে এই পায়রাটা একটু খেয়ে দিয়ে একটু তন্দুরুস্ত হোক, এই পায়রাটা একটু আমার বাড়ি পারফেক্টভাবে চিনুক বন্ধুরা, তারপরে আমি জোড়া বসাবো। এত তাড়াতাড়ি আমি জোড়া বসাবো না, এত তাড়াতাড়ি জোড়া বসালে একটা সমস্যা হবে বন্ধুরা, হয়তো এই পায়রাটা অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য আমরা এত তাড়াতাড়ি জোড়া বসাবো না। চটিয়াল কি হচ্ছে, এই ডানা বাঁধা থাকবে? তো আমি টোটালি ছেড়ে দিলাম রিস্ক নিয়ে।
যাও, উড়ো না প্লিজ, উড়ো না প্লিজ, উড়ো না প্লিজ। ওই দেখো গাইস, বেশ ভালোই হয়েছে, বেশি দূরে যেতে পারছে না। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই এই মেডিসিনটা, pigeon ক্যাল মেডিসিনটার নাম বন্ধুরা। এই মেডিসিনটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, চাপ নেই কোনো। এখন এই মেডিসিনটা কারা কারা অ্যাপ্লাই করবে আমি সেটা তোমাদের জানিয়ে দিই। এই মেডিসিনটা সাধারণত বন্ধুরা, এই মেডিসিনটায় অনেক জিনিস আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, ম্যাগনেসিয়াম আছে, অনেক জিনিস আছে। তো এই মেডিসিনটা কি কি কাজ করবে, কি কি বেনিফিট এই মেডিসিনটার আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটা ডিমের যে খোসা হয়, খোসাটা মজবুত করবে, মানে ক্যালসিয়াম পাওয়ারটা বাড়াবে বন্ধুরা। তারপরে নার্ভাস সিস্টেমও কাজ করবে, তারপরে স্ট্রং বোনস, হাড়ও ভালো স্ট্রং হবে বন্ধুরা, সমস্যা নেই কোনো, বেশ ভালোই মেডিসিনটা কিন্তু। তারপরে হার্টে কাজ হবে, নার্ভাস সিস্টেমে কাজ হবে, মাসেলে কাজ হবে, মাল্টিভিটামিন বন্ধুরা। এটা বেশ একটা ভালো জিনিস বন্ধুরা। তো এটা এটা কিভাবে দিতে হবে, এক লিটার জলে তিন এম এল দিতে হবে, অনলি তিন এম এল এক লিটার জলে। আমি জলে মিক্স করে দিয়েছি, পায়রাগুলো খেয়েছে। আমি তোমাদের বলছি না যে তোমরা এখনই কেনো, এটা দাম আছে দুশো টাকা দাম আছে, কিন্তু ডেলিভারি চার্জ ফার্জ দিয়ে আড়াইশো টাকা পড়ে যায় বন্ধুরা ফ্লিপকার্টে যেহেতু। আর এই মেডিসিনটা আমি তোমাদের এখনই কিনতে বলছি না, আমি আগে এক সপ্তাহ খাওয়াই, এক সপ্তাহ খাওয়ানোর পর আগে দেখি কেমন রেজাল্ট পাই, তারপরে তোমরা কিনো। তো এখন আপাতত মেডিসিন, না না মেডিসিনটা ঠান্ডা জায়গায় রাখতে হবে, মেডিসিনটা গরম জায়গায় রাখলে হবে না, এই মেডিসিনটা আমার নিচে নিয়ে যেতে হবে। তো এইবার আমি টোটালি সবাইকে আগে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। আমাদের নতুন পায়রাটা ওইদিকে চলে গেছে, নতুন পায়রাটার পিছে পড়েছে হচ্ছে আমাদের, চলে এসছে কালদমটা পিছে পড়েছিল। আয় আয় আয়। নতুন পায়রার সাথে চুচু যদি না জোড়া নেয় বন্ধুরা, তাহলে কি হবে বলো তো? চুচু না জোড়া নিলে জোড়া নিয়ে নেবে হচ্ছে আমাদের ওই দুই শয়তান, আমাদের রোমিও রোমিও জোড়া নিয়ে নেবে, প্রচুর সমস্যা। আয় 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 আয়। এবার টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিয়ে দিই। আর যেহেতু বন্ধুরা এরা বাইরে এসছে কটা নাগাদ, ওই আড়াইটে তিনটে নাগাদ বাইরে এসছে, এখন আমি এদের ঘরের ভেতরে ঢোকাবো না, এখনও প্রচুর রোদ আছে আর হালকা হালকা হাওয়াও চলছে। সারাদিন ঘরের ভেতরে থাকতে থাকতে একটা কেমন যেন একটা গরম গরম ব্যাপার হয়ে যায়। এর জন্য টোটালি এখন একটু বাইরেতে ঘুরে বেড়াক, এদের একটু ভালো লাগবে বন্ধুরা। যাদের যাদের আটকা খাঁচা তাদের তাদের গরমকালে প্রচুর সমস্যা। পায়রা পায়রার একটা ভালো স্পেস, তারপরে একটা ভালো ঘর, এটা দরকার না, কিন্তু পায়রার দরকার হচ্ছে একটু ছাড়া জায়গা, একটু উড়ে বেড়াবে, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট পায়রার জন্য। তুমি যতই পায়রাকে ভালো জিনিস দাও, কিন্তু ও থাকছে তো বন্দি, এর জন্য উঠতে পারলে না একটু রোগ কম হয় বন্ধুরা। যে পায়রা সবসময় ছাড়া থাকে সেই পায়রা না সত্যি সত্যি একটু রোগ কম হয়। এই জন্য আমি চেষ্টা করি অনেকটাই সময় ছেড়ে রাখার। আসো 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 আসো। টোটালি সবার কিন্তু ভালোই খাওয়া হয়ে গেছে। এই পাত্রটার ভেতরে আমি খেতে দিচ্ছি না, যেহেতু পাত্রটার ভেতরে আমার মনে হচ্ছে রক্সি হিসু ফিসু করেছে গাইস, এর জন্য পাত্রটার ভেতরে আমি খেতে দিচ্ছি না। দূরে চলে যাও, পাত্রটা ধুতে হবে ভালো করে। আমাদের নতুন পায়রা একটু খাওয়া দাও গাইস, খাওয়া দাওয়া করতে চলে এসছে। নতুন পায়রার পেটে খিদে আছে, খাও খাও খাও, যত ইচ্ছে তত খাও, তোমারই সব তোমার। <laughs> মোটু, এ মোটু, এ নাও, খাও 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 মোটু। এর ভেতরে দেখেছো এই যে গাইজ, এর ভেতরে আমি পাখির খাবার মিক্স দিয়ে দিয়েছি। পাখিটা অতটা খাবার খায় না বন্ধুরা, এর জন্য পাখির খাবার আমি অনেকটাই মিক্স দিয়ে দিয়েছি। পাখির খাবারের ভেতরে ছিল হচ্ছে এগুলো হচ্ছে কি জানো, ওটস। এই ওটসগুলো পায়রা কি খেতে পারছে? ওটসগুলো মিক্স করে আমি অনেকটাই বড় ভুল করে ফেলেছি। ওটসগুলো মিক্স না করলে ভালো হতো গাইজ। ও ঠিক আছে, সমস্যা নেই, বেশি পরিমাণও তো নেই, ওটস সব পড়েই থাকবে। আমি দেখতে পারছি ওইদিকে ওইদিকে সব ওটস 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 পড়ে আছে, ওটস খেতে পারছে না গাইজ। এ নাও, এখানে আর কটা। ওহো, আমি তো ভুলেই গেছি, मैं তো ভুলই গয়া, ওই খাঁচার পায়রা রয়েছে, ওই খাঁচার পায়রাগুলোকে খেতে দিতে হবে। ওই খাঁচার পায়রাগুলো আমাকে গালাগালি দিচ্ছে। চলো চলো ওদের আমি খেতে দিয়ে আসি। তো বর্তমানে দেখতে পারছি এই দেখো খুব সুন্দরভাবে সবাই সামনে চলে এসছে। তারপরে আমাদের সুলতানের বেবি আর চীনা বন্ধুরা এখন কিন্তু বেশ ভালো জোড়া হয়ে গেছে। আমাদের চিকুকে এই ঘরের ভেতরে ঢুকতেই দেওয়া যাবে না, চিকু যদি এই ঘরের ভেতরে ঢোকে প্রচুর সমস্যা বন্ধুরা। এই জন্য চিকুকে সবসময় নজরে নজর রাখতে হবে। আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, কিন্তু এই দুটো পাত্রই একটু বেশি পরিমাণে খেতে দেওয়া হয়ে গেছে। উপরে গোটা দিয়ে দিই। সরো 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 সরো। আমাদের নতুন পায়রা, আমাদের নতুন পায়রা খুব সুন্দর বন্ধুরা। নতুন পায়রা দুটো না পারফেক্টভাবে জোড়া যদি হয়ে থাকে আশা করি ওদের কোনো সমস্যা হবে না, ওরা ভালো ডিম বাচ্চা করবে, ওদের বাচ্চাও ডেঞ্জারাস ডেঞ্জারাস হবে বন্ধুরা, পায়ের লোম হবে। চিকু ওদিকে যাও, তোমার জায়গা নেই, তোমার এখানে কোনো জায়গা নেই। এই ওরা খাবারটা খাক, তারপরে ওদের আমি টোটালি জল দিয়ে দেবো। এখানে এখনো প্রচুর জল আছে, এরা যদি জল ফিনিশ করে ফেলে তারপরে আমি আবার এক লিটার জল দিয়ে দেবো। এখন থেকে বন্ধুরা এক লিটার এক লিটার করে এদের আমি জল খাওয়ানোর চেষ্টা করব। তো এখন বর্তমানে এদের আমি আর কটা গ্রিড দেবো। এই যে এখানে আসো, এই যে এই কটা গ্রিড যথেষ্ট আজকের মতন। এদের খাওয়া দাওয়া টোটালি শেষ বন্ধুরা, যেহেতু কালকে এমনি আমাদের হচ্ছে চটিয়ালের বদ হজম হয়ে গেছে, এর জন্য আজকে খাওয়া দাওয়া একটু কমই থাক। আমাদের হাউসের বেবিটাকে ছাড়িনি আমি, সমস্যা নেই কোনো, এখানে টোটালি খাবার ভরা আছে গাইস, চাপ নেই কোনো। হাউসের বেবিটার খিদে লাগবেই না, সমস্যা নেই। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা গ্রিড খেতে ব্যস্ত। আমার ফোনটা খুলতে হবে, আস্তে করে খুলে ফেলেছি। আজকে ফোন রেখেছি কোথায় দেখেছো? এইখানে ফোন রেখেছি বন্ধুরা, বেশ ভালোই কিন্তু হয়েছে। এ দেখো আমাদের হাউসের ওইটা দৌড়াতে দৌড়াতে আসছে, গ্রিড খাবে। জল খেয়ে নাও একটু, জল তো এখানে আছে, আমি দুটোই দিয়ে রেখেছি বন্ধুরা, জল খাবার দুটোই দিয়ে রেখেছিলাম, চাপ নেই কোনো। হাউসের বেবির কিন্তু আস্তে আস্তে লেজ গজাচ্ছে বন্ধুরা, আর কদিন পরে দেখো ওর কাটিংটা কেমন হয়। আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রা নতুন পায়রা কনফিউশন টোটালি সবই তো সাদা। আমাদের বুড়ো কাকা চলে গেছে ওই খাঁচার সামনে, এখানে জল খাওয়ার চেষ্টা করছে আমাদের মোটা গালিয়ার বেবি, তাও আবার যে সাইডে বোতল পুরো মুখ বন্ধ করে রেখেছেন ওইখান থেকে খাওয়ার চেষ্টা করছে, কি চালাক। আমাদের নতুন পায়রা কোথায়? এইখানে এটা তো না, এটাও না, এইটা এইটা এই যে এই যে চিনে ফেলেছি গাইজ।
এখনই গুলিয়ে ফেলছি। আর আর তুই তুই বাড়ি যাবি না? হ্যাঁ, তুই সারা দিন রাত চলে আসিস, এর ডিম আছে কিন্তু। যা যা যা, চলে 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 যা, বাড়ি চলে যা। এ ডিম পেড়েছে আবার বন্ধুরা, এখন বর্তমানে কালোটা ডিমে বসে আছে, এর জন্য আমাদের ব্রাউনটা ঘুরতে এসছে। আমাদের তো না বিবেকের, আমাদের ছিল এক সময়। এই দেখো মোটর বেবি জল খাওয়ার চেষ্টা করছে। মোটর বেবি, মোটর বেবি, ও মোটর বেবি, লাথি দিল তোকে। ইস, তোকে লাথি দিয়ে দিল, তোকে সালমান খান লাথি দিল। সালমান খানকে একসময় অ্যাকশন দেবে বড় হলে বন্ধুরা। এখানে আমাদের সালমান খান চুলকাচুলি করছে বন্ধুরা। সালমান খানকে কিন্তু অসাম লাগে, ও যদি জোড়া নিত একটু মজা পেতাম। ওর জন্য আমি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে জোড়া নিয়ে আসবো, চাপ নেই কোনো বন্ধুরা। আর এইখানে দেখো আমাদের বালা ডাকাডাকি করছে হাউসের বেবিটার পেছনে। হাউসের বেবি মেল, বালা ফিমেল হলে তো তোমার সাথে জোড়া দিয়ে দিতাম গাইস, ফিমেল হলে সত্যি আমি বালার সাথে জোড়া দিয়ে দিতাম। আফসোস হাউসের বেবিটা মেল। তো আমাদের লোটন একটা এখানে আছে, আরেকটা কোথায়? এটা আমাদের চুচু। চুচু তুমি একটু ঠিক মানুষের পেছনে ডাকাডাকি করো, ঠিক জোড়া পেয়ে যাবা। দেখো কোথায় ডাকাডাকি করছে, নাস্তার পেছনে গিয়ে। ওই আমাদের চুচুর জোড়া বেশ ভালোই হয়েছে কিন্তু বন্ধুরা, সাদা কালার পেয়ে গেছি, সাদা কালার সাদা কালার বাচ্চা বেশ ভালো হবে। আমাদের সিরাজি এখন বর্তমানে ঘরের ভেতরে যাবে বেবি খাওয়াতে, এর জন্য কি করতে হবে, ঘরটা খুলে দিতে হবে। চলো চলো, খোপটা তো আটকানো আছে গাইজ, চলো চলো খোপটা আগে আমরা খুলে দিই। দাঁড়া সিরাজি দাঁড়া, চাপ নিস না। গাইজ দেখো দেখো কে এসছে বেবির কাছে, আমাদের আমাদের মেল চটিয়ালটা এসছে বেবির কাছে। একটু বেবিকে একটু যত্ন কর প্লিজ, আশা করি তোর শরীর ঠিক হয়ে যাবে, যেহেতু মেডিসিন খেয়েছিস না, জল খেয়েছিস। এ দেখো আমাদের কালিন্দিও চলে এসছে ঘরের ভেতরে, বেশ ভালো কথা বন্ধুরা। বন্ধুরা এই বেবিটাকে এখন বর্তমানে আরেকটু খাওয়াবে, তাহলে ওর জলের কমতিটা পুরো পূরণ হয়ে যাবে, চাপ নেই কোনো। এখানে রেখে দিই, চলো আমরা বাইরে যাই টুকটুক করে। আমাদের রাজার লেজ কাটবো কিন্তু আজকে কাটবো না, থাকুক, আজকে ও বসে আছে ডিমে, শুধু শুধু ওকে আমি টেনে বের করবো না, আগের থেকে কাটতে হতো কাটলে। দেখো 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 কাটিংটা তোমরা একটু দেখো গাইস, দেখেছো এরকম ছিল, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে, লুক টোটালি চেঞ্জ বন্ধুরা। আগে কি বাচ্চুরা ছিল, আগে ওর লেজ খাড়া হতো না, আর এখন লেজ খাড়া হয় বন্ধুরা। আর রূপটা পেয়েছে টোটালি আমাদের ক্যাটরিনা কাইফের মতন, অসাম অসাম। এই খাঁচার কি টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? এই খাঁচার টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলে ওদের আমি জল দেবো বন্ধুরা। এখনো হয়নি মনে হচ্ছে খাওয়া দাওয়া, দৌড়াদৌড়ি হচ্ছে, আমাদের পিকুকে দৌড় দৌড় করে নিয়ে বেড়াচ্ছে। ওই দেখো ওই দেখো আমাদের সুলতানের বেবি। তো থাকুক, সমস্যা নেই কোনো। আর গরমও গাইস পড়েছে, ডেঞ্জারাস গরম পড়েছে বন্ধুরা। টোটালি সব পায়রার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার শুধুমাত্র কি করতে হবে, হাই ফ্লায়ারগুলোকে জল দিতে হবে। কিন্তু এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।